तरह आप ये कह लेना कि अब जो दो सेमीफाइनल है इंडिया और इंग्लैंड के मैच में रेस्ट डे वो नहीं है, अगला दिन रिजर्व डे नहीं रख रखा, क्योंकि इंडिया राउंड में कोई मैच हारा नहीं हुआ तो वो थ्रू हो जाएगा, तो उनके दूसरे मैच में रख रखा है।
जी, हाँ, रिजर्व डे नहीं रखा हुआ, हम्म जी,
यानी कि एक एक मैच के रूल भी चेंज है। और यही वाला जो रूल जिस टाइम एशिया कप में था कि पाकिस्तान की पोजीशन मजबूत थी तो रेस्ट डे रिजर्व डे आ गया था एक मैच के लिए, पूरे टूर्नामेंट में एक मैच के लिए आ गया था।
हम्म हम्म
तो वो इस टाइम इतने ज़ोर में है, पावर में है, ठीक है जी, वो कोई भी चीज़ करता है। और अब मैं अब ये देखो ना, जो बिग थ्री की बात कर रहे थे उसमें इंग्लैंड था, तो इस टाइम इंग्लैंड भी नहीं कुछ कर सक रहा।
हम्म जी, नहीं, वो पिछले साल से वो बिग थ्री जो है ना, वो कहीं लगता है कि बस बिग वन रह गया है अब।
आ, जी बिग वन है, तो अब ये इंग्लैंड के साथ हो रहा है, ठीक है जी, इंग्लैंड भी नहीं शोर कर सक रहा।
हाँ जी,
तो अब ये है कि जी जो सिर्फ क्रिकेट है ना, वो एक ही वो चला रहा है, तो वो जिस तरह मर्जी चला रहा है।
हम्म वो चलाएं, उनके पास पैसा है, लेकिन इंसाफ के तकाजे पूरे होने चाहिए जो यहाँ पे नहीं हो रहे। सलीम भाई, जैसे आ, हमने बात की सुहेल।
দর্শক শুনলেন, এই যে ভিডিও, এটা দুদিন আগের ভিডিও, কারণ যা শুনে বুঝলাম তখন সেমিফাইনাল ম্যাচগুলো হয়নি যেগুলো গতকাল হয়েছে। তো একটি টিভি শোতে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ইনজামাম ইনজামামুল হক উনি বলছেন যে আমাদের দেশের কথা বলছেন যে ওরা মর্জি মতো চালাচ্ছে, ওদের যখন যা দরকার সেই মতো করে শিডিউল ঠিক করা হচ্ছে, রিজার্ভ ডে কখন রাখা হবে, কখন রাখা হবে না, কখন না রাখলে সুবিধা হবে, কখন অন্যদের ক্ষেত্রে রাখতে হবে, তাদের সমস্যা হবে, তো ওরাই ঠিক করছে। আগে তিনটে শক্তি কন্ট্রোল করতো, এখন একটাই শক্তি। আবার যিনি সঞ্চালিকা উনি আবার বেশি বেশি করে বলছেন এখন বিগ ওয়ান, একটাই শক্তি। আবার শেষে বললেন হ্যাঁ পয়সা আছে ঠিক আছে, কিন্তু তা বলে। দর্শক কি বলবেন? আরে ভাই, রিজার্ভ ডে আছে কি না আছে সেটা অন্য বিষয়, কিন্তু ভারত তো জিতছে, ভারত তো অন্য দলকে হারাচ্ছে। এই যে টি টেন টি টোয়েন্টি যে ওয়ার্ল্ড কাপের যে খেলাগুলো হলো, ভারত তো অন্যদেরকে হারিয়েছে। আর এই যে রিজার্ভ ডে নেই, ইচ্ছে করে রাখা হয়নি, কারণ আগের ম্যাচগুলো ভালো খেলেছে, হারেনি, সুতরাং যদি খেলা ভেস্তে যায় তাহলে ফাইনালে চলে যাবে, হ্যাঁ মানে ইচ্ছা করে রিজার্ভ ডে রাখা হয়নি, বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গেলেও ফাইনালে চলে চলে যায় ভারত। এই যে এত কথা বললেন ইনজামামুল হক, ভারত তো হারিয়েছে এই একে ইংল্যান্ডকে। ভারত তো হারিয়েছে গতকালকে। গতকাল তো রাত আটটা, আমাদের সময়ে রাত আটটায় খেলাটা শুরু হওয়ার কথা ছিল, আটটার জায়গায় কত পরে খেলা শুরু হলো, তারপরে আবার বৃষ্টি নামলো, আবার খেলা শুরু হলো। খেলা শেষ হতে তো কত রাত হয়ে গেছিল, দেড়টা দুটো বেজে গেছিল আমাদের রাত, ওদের ওখানে তো দিন ছিল, সমস্যা ছিল না। কিন্তু খেলাটা তো হয়েছে, এত সময় ধরে খেলা, মানে আটটায় শুরু হওয়ার কথা, কত পরে শুরু হচ্ছে, মাঝখানে বৃষ্টি হয়েছে, তারপরেও কুড়ি ওভার করে খেলা হয়েছে। তাহলে ভারত যদি কন্ট্রোলই করে সবকিছু, তাহলে তো ওভার কমিয়ে টমিয়ে তো কোনোভাবে তো ম্যাচকে এই করে দিয়ে তো নিজের সুবিধা অন্যভাবে আদায় তো করতে পারতো ভারত। কই করেছে কি? ভারত তো পুরো খেলা খেলেছে, ব্যাট করেছে, অন্যদেরকে ব্যাট করতে দিয়েছে, সবই তো করেছে। যদি ভারত সবকিছু কন্ট্রোলই করে, যদি ভারতের একটাই লক্ষ্য হয়ে থাকে যে যে কোনোভাবে ফাইনালে যেতে হবে, তাহলে কালকে যেভাবে খেলাটা কন্টিনিউ করা হয়েছে, মানে শেষ করা হয়েছে, ওইভাবে নাই করতে পারতো ভারত, যদি ভারত সবটাই কন্ট্রোল করতো আইসিসিকে, বা ভারত যদি সবটাই নিজের ইচ্ছা মতো করতো, বেনিয়মে করতো, তাহলে অতক্ষণ ওয়েট করা তো কোনো দরকার ছিল না। ওই একবার করে ব্যাট ব্যাট করতে নামা, আবার উঠে পড়ো, আবার নামা, আবার উঠে পড়ো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে করে করে এত সময় ধরে ম্যাচকে কন্টিনিউ করা দরকার তো হতো না। কিছু একটা এদিক সেদিক বলে টলে, যখন আপনি বলছেন সবটাই বেনিয়মে অনিয়মে হচ্ছে, কিছু একটা এদিক সেদিক বলে বেনিয়মে অনিয়মে করে বন্ধ করে দিতে পারত, দিয়ে বলে চলে যেতে পারত। করেছে কি ভারত? ভারত তো খেলছে, ভারত তো খেলা ভালো খেলতে পারে। এই মুহূর্তে ভারতের ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো কোনো টিম নেই। একটা দুটো অনেক সময় অঘটন ঘটে যায়, কিন্তু ভারত তো ভালো খেলছে। কিন্তু আপনাদের পাকিস্তান কি করছে? টি টোয়েন্টিতে পাকিস্তান যা করেছে এবার, কাদের কাদের কাছে হেরেছে, আবার যদি নতুন করে বলি তো লজ্জা পাওয়ার কথা। খেলতে পারবেন না, নাচতে পারবেন না, আর উঠোনটাকে বাঁকা বলবেন। ভারত টানা খেলে আসছে, টানা জিতে আসছে। ভারতের কাছে হারটা এখন অঘটন। ভারত খেলতে নামলে জিতবে, এটাই বিশ্ব ক্রিকেটে মানুষের মধ্যে বিশ্বাস হয়ে গেছে। যদি কোনো ম্যাচে ভারত হেরে যায় সেটা হয় অঘটন, জেতাটা হচ্ছে নর্মাল, স্বাভাবিক। সেই ভারত নিয়ে কথা বলছেন, সেই ভারত নিয়ে কথা বলছেন। আগে নিজেরা একটু ভালো খেলুন না, আগে কি করতেন না করতেন। তবে আপনি যখন খেলতেন তখন খেলাটা খারাপ লাগতো না, আপনার খেলা ভালোই লাগতো। কিন্তু এই যে খেলাটা, নোংরা খেলাটা খেলছেন, যেভাবে কথা বলছেন, এটা তো ঠিক না। উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা ব্লেম করা, নিজেদের নিজেরা পারছেন না, আপনাদের পাশের টিম আফগানিস্তান তারা চমকে দিচ্ছে, তারা খেলছে, তারা কোনো আপত্তি করছে না, তারা আপনাদের মতো কথা কেউ বলছেন না, তারা দারুণ খেলে খেলে যাচ্ছে। এবারে সেমিফাইনাল পর্যন্ত তারা উঠেছিল, হলো না। দক্ষিণ আফ্রিকার সঙ্গে যে ম্যাচটা হয়েছিল, ভেবেছিলাম যে দক্ষিণ আফ্রিকাকেও ফিরিয়ে দেবে আফগানিস্তান, সেটা হয়ে উঠলো না। কিন্তু দারুণ একটা নজির তৈরি করে গেছে আফগানিস্তান। আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন? আপনারা তো কত আগে ছিটকে চলে গেছেন, কি করেছেন? সুতরাং নিজেরা খেলতে পারবো না, আর যে দেশটা খেলছে এখন তাকে বদনাম করার নানান সব চেষ্টা হচ্ছে, কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, সব নাকি ভারত কন্ট্রোল করছে। এটা ঠিক, ভারতের একটা পাওয়ার বেড়েছে, এটা আপনারা স্বীকার করছেন, সেটা আমরাও অস্বীকার করছি না। ভারতের একটা পাওয়ার বেড়েছে এবং এটাও আপনাদের আপনাদের মুখ দিয়ে শুনলাম যে আপনাদের টাকা আছে, মানে এটা ঠিক যে আপনাদের থেকে আমরা অর্থনৈতিকভাবে ভালো জায়গাতে রয়েছে, এটা আমরা সবসময় বলি, আপনারাও স্বীকার করছেন, ভালো লাগে। অর্থনৈতিকভাবে আপনাদের থেকে আমাদের দেশ অনেক অনেক এগিয়ে, এটা আপনাদের স্বীকারোক্তি। মানে দুটো স্বীকারোক্তি, একটা হচ্ছে আমাদের পাওয়ার আছে, আর দুই হচ্ছে মানি পাওয়ার, যেটা অর্থ, সেটাও আছে, সেটাও মানে আপনারা স্বীকার করছেন, এটা ভালো লাগে। কিন্তু সেই সঙ্গে এটাও বলুন যে ভারত খুব ভালো খেলছে, এটাও বলুন। এত বড় বড় টিমকে এত বড় বড় টিমকে হারাচ্ছে, এটাও তো বলুন যে ভারত খুব মানে এখন বিশ্ব ক্রিকেটের থ্রেট, বিশ্ব ক্রিকেটে ভারত হচ্ছে একটা থ্রেট, দারুণ খেলছে ভারত, আমাদের টিম কি করছে, এটাও বলুন।
Low battery, please charge.
খেলাধুলার একটু সুনাম করুন, ওইসব বলে টলে আগে ভালো করে খেলুন না, তারপর না এইসব প্রশ্ন তুলবেন। আর ভারতকে ওইভাবে ফাইনালে যেতে হয়নি, ওইভাবে এগিয়ে যেতে হয়নি, টানা ভারত জিততে পারছে, ক্রেডিট। এখন শিডিউলের অনেক কারণ থাকে, কোন দিনে কি রিজার্ভ ডে রাখা না রাখা, অনেক কারণ থাকে, অনেকের মতামত দেওয়ার জায়গা আছে বই কি। ভারত কি ইচ্ছে মতো, বিসিসিআই কি ইচ্ছা মতো আইসিসির শিডিউল ঠিক করে দেবে নাকি? হ্যাঁ, হয় নাকি এটা? মুখের কথা, এটা সেই পাড়া গাঁয়ের সেই ঝগড়ার মতো কথা বলছেন, কলতলার ঝগড়ার মতো। দর্শক বলবেন আপনারা, এটা আমি জাস্ট শুনলাম, এই জন্য আপনাদের নজরে আনলাম যে উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা, কথার কোনো হাতা নেই মাথা নেই। ভারত এত ভালো খেলছে, বিশ্ব ক্রিকেট তাকিয়ে রয়েছে ভারতের দিকে, সেটার কোনো প্রশংসা নেই।
আবারও বলছি, দুটো জিনিস আমাদের খুব ভালো লেগেছে শুনতে। একটা, ভারতের পাওয়ার বেড়েছে, এখন কন্ট্রোল করছে বিশ্ব ক্রিকেটকে, আর মানি পাওয়ারটা আমাদের যে অর্থনীতি আপনাদের থেকে যে অনেক স্ট্রং বিশ্ব ক্রিকেটে বিশেষ করে বড় জায়গাতে রয়েছে, এই স্বীকারোক্তি আমাদের শুনতে ভালো লেগেছে, এটা বলতে পারি। দর্শক বলবেন যা বলার। আর রাতটা পোহালেই, কালকে তো রাত আটটা থেকে ফাইনাল ম্যাচ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, বড় ম্যাচ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ভারতের যা এই মুহূর্তে পারফরমেন্স, জেতাটা সময়ের অপেক্ষা, কিন্তু যেহেতু ক্রিকেট, অঘটন অঘটন অনেক সময় ঘটলেও ঘটতে পারে, সেই জন্য দেখতে হবে। তো খেলার দিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। তার আগে এই ভিডিও আপনাদেরকে দেখালাম, দুদিনের দুদিন আগের ভিডিও, পুরোনো ভিডিও, যা পরিষ্কার বুঝতে পারছি। তো কালকে খেলা দেখতে হবে, সাপোর্ট করতে হবে। পাকিস্তান যা যা খুশি বলে বেড়াক, বলে যাক, টি টোয়েন্টি যে কাপটা সেটা আমাদের দেশে আনতে হবে। সেটা আনলে আমরা খুব খুশি হব। আমাদের দেশ থেকে বিশ্বকাপটা চলে গেছে, সেই দিন আমরা খুব কষ্ট পেয়েছিলাম, ভাবতেই পারিনি এইরকম টানা জিতে আসা টিমটা হঠাৎ করে ওই রকম ভাবে মানে হেরে যেতে হবে। সেই কষ্ট মনে পড়লে এখনো আমাদেরকে কষ্ট দেয়। তো ওটা হয়তো হয়নি, কিন্তু এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই যে প্রলেপ, মানে সেই যে ক্ষতটা, তাতে একটা মানে প্রলেপ লাগাতে পারবো। যাই হোক, মানে বিশ্ব ক্রিকেটে আর একটা কাপ ভারত নিয়ে এলো। তো আগামীকাল সেই খেলা আমাদেরকে দেখতে হবে এবং চিৎকার করতে হবে টিভির সামনে বসে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর কালকে আবার ইউরো কাপের নকআউট পর্যায়ের খেলা শুরু হচ্ছে। আবার একটা সমস্যা, মানে সাড়ে নটা থেকে একটা ম্যাচ রয়েছে ইউরো কাপের, আর আমাদের যে খেলা চলবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আটটা থেকে, ফলে একটা সমস্যা। মানে ফুটবলটাকেও আমাদেরকে দেখতে হয়, ভালো লাগে, কিন্তু কালকে ক্রিকেটটা দেখতে হবে, ভারতের খেলা যেহেতু। সাড়ে বারোটা সাড়ে বারোটাতে আরো একটা ম্যাচ হবে ইউরো কাপের, সেটা নিশ্চিন্ত দেখা যাবে। যদি আবার বৃষ্টি মানে বৃষ্টি না হয়ে আবার মানে ম্যাচটা আবার যদি না ওইদিকে গড়িয়ে যায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো যাই হোক, কালকে আজকে তো খেলা নেই, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর কালকে তো খেলা ক্রিকেট এবং ফুটবল। দর্শক বলবেন যা শুনলেন এইসব নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.